এখানে আছে দু হাজার পঁচিশ সালের সেরা আইপিএল প্লেয়ার, কে বলতে পারবে নাম? চলে আসো, বলো।
আমি পারবো।
হ্যাঁ বলো।
এই সবচেয়ে লাস্টের টিম সিএসকে থেকে ধোনি।
হ্যাঁ ধোনি?
হ্যাঁ।
না ভাই, তোমার হলো না। সঠিক উত্তর দিতে পারলে এক হাজার টাকা পাবে।
কে কে ক্যাপ্টেন আজিঙ্ক্য রাহানে।
রাহানে?
হ্যাঁ।
শিওর তো?
হ্যাঁ।
না, রাহানে নেই। পরের জন আসো।
এই হিটম্যান রোহিত শর্মা, দু হাজার পঁচিশের বিখ্যাত প্লেয়ার হিটম্যান রোহিত শর্মা।
রোহিত শর্মা। রোহিত শর্মা?
হ্যাঁ।
না, রোহিত শর্মা হলো না। পরের জন আসো।
সূর্যা কুমার যাদব।
সূর্যা কুমার যাদব।
হ্যাঁ হ্যাঁ।
শিওর তো তুমি? না, সূর্যা কুমার হলো না। পরের জন আসো।
হ্যাঁ, এখানে আছে কিং কোহলি।
কিং কোহলি।
হ্যাঁ।
শিওর তো তুমি?
হ্যাঁ আছে।
তুমি বলতে যাচ্ছ দু হাজার পঁচিশ সালের কোহলি সেরা প্লেয়ার?
হ্যাঁ।
না, কোহলি হলো না। পরের জন আসো।
এমআই থেকে বুমরা, কারণ কি এই ম্যাচে সে চারটি উইকেট নিয়েছিল।
বুমরা।
হ্যাঁ।
শিওর তো তুমি?
হ্যাঁ।
না, বুমরা হলো না। পরের জন আসো, বলো।
এই রে
শুভমান গিল।
শুভমন গিল।
হ্যাঁ
তুমি বলতে তো এই বছরের সেরা প্লেয়ার হচ্ছে শুভমন গিল?
হ্যাঁ,
না, হলো না। পরের জন আসো, বলো।
চল হার্দিক পান্ডিয়া।
হার্দিক পান্ডিয়া।
হ্যাঁ।
শিওর তো তুমি?
হ্যাঁ শিওর।
না, হার্দিক পান্ডিয়া হলো না। পরের জন আসো, বলো।
আমি বলছি অভিষেক শর্মা।
অভিষেক শর্মা?
হ্যাঁ।
না, অভিষেক শর্মা হলো না। পরের জন আসো।
আমাদের মিয়া ভাই মোহাম্মদ সিরাজ।
সিরাজ?
হ্যাঁ।
মিয়া ভাই সিরাজ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না, সিরাজ হলো না। পরের জন আসো।
মোহাম্মদ শামি।
মোহাম্মদ শামি।
হ্যাঁ।
শিওর তো?
হ্যাঁ।
না, শামিও হলো না। পরের জন আসো।
কেএল কেএল রাহুল।
কে এল রাহুল।
হ্যাঁ
সুনীল শেট্টির জামাই কে এল রাহুল, তাই তো?
হ্যাঁ থাকবে।
না, কে এল রাহুল হলো না। সেরা প্লেয়ার দু হাজার পঁচিশ সালের, বলো।
ঋষভ পন্থ।
ঋষভ পন্থ সব থেকে বেশি দামে বিক্রি হয়েছে?
হ্যাঁ। হ্যাঁ, সাতাশ কোটি।
না, ঋষভ প্যান্টের ছবি নেই এখানে। পরের জন আসো।
আমাদের সেই বিখ্যাত বলার পাতিরানা।
পাতিরানা।
হ্যাঁ হ্যাঁ,
শিওর তুমি? না, পাতিরানা নেই। পরের জন আসো।
সুনীল নারায়ণ।
সুনীল নারায়ণ।
হ্যাঁ।
শিওর তো?
হ্যাঁ শিওর।
কোন দলে খেলে?
ওকে কলকাতা।
কলকাতা?
হ্যাঁ।
না, হলো না ভাই তোমারটা। পরের জন আসো।
হর্ষিত রানা।
হর্ষিত রানা।
হ্যাঁ।
শিওর তো তুমি?
হ্যাঁ।
না, এটাও হলো না গো। পরের জন আসো।
মঈন আলী।
মঈন আলী।
হ্যাঁ।
শিওর তো?
হ্যাঁ, সিএসকে রিটার্ন করেনি মঈন আলীকে, সিএসকে এখন পস্তাচ্ছে।
না, মঈন আলী হয়নি। পরের জন আসো।
রিঙ্কু সিং।
রিঙ্কু সিং।
হ্যাঁ।
শিওর তো?
হ্যাঁ।
না, রিঙ্কু সিং হলো না। পরের জন আসো।
Andre Russell.
Andre Russell.
হ্যাঁ।
শিওর তো?
হ্যাঁ আছে।
না, রাসেলও হলো না গো। পরের জন আসো।
শুভমন গিল।
শুভমন গিল।
হ্যাঁ।
কোন দলে খেলে গিল?
গিল গিল খেলে সে ইন্ডিয়া টিমে খেলে।
ইন্ডিয়া টিমে?
হ্যাঁ, আইপিএল জানি না, ইন্ডিয়া টিমে খেলে তাই জানি।
আচ্ছা, ও হচ্ছে আইপিএল এ গুজরাটের খেলে। গিল তো হলো না, আর আগে একজন বলেছিল গিল।
আমি বলছি আকশে পটল।
পরে হ্যাঁ বলো। অক্ষয় পটল।
আকশে প্যাটেল।
অক্ষয় প্যাটেল কোন দলের প্লেয়ার?
ও যা দিল্লি।
দিল্লির?
হ্যাঁ।
না, অক্ষয় প্যাটেল হলো না। পরের জন আসো, বলো।
বৈভব সূর্যবংশী।
হ্যাঁ, বৈভব সূর্যবংশী।
বৈভব সূর্যবংশী। হ্যাঁ, পঁয়ত্রিশ বলে একশো।
শিওর তো তুমি?
হ্যাঁ।
শিওর তো?
হ্যাঁ।
একদম সঠিক উত্তর, বৈভব সূর্যবংশী। এখানে আছে এক উত্তর গাইস, বৈভব সূর্যবংশী, চোদ্দ বছর বয়সী প্লেয়ার, সব
মুম্বাইয়ের সাথে রাজস্থানের খেলা।
আমি দেড়শো করবো, দেড়শো।
থেকে সেরা প্লেয়ার, দু হাজার পঁচিশ সালের সেরা প্লেয়ার গাইস বৈভব সূর্যবংশী পেয়ে গেল এক হাজার টাকা পাপন সরকার। গেমটি কেমন লাগলো জানাবেন।